আজকে তোমাদের খুব সহজেই একটা ওয়ার্কিং ম্যান স্টাডি ড্রয়িং করা শেখাচ্ছি। তোমরা ভিডিওটি পুরোটা দেখবে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে এবং শেয়ার করবে বন্ধুদের সঙ্গে। দেখো, সবার প্রথম খাতার মাঝ বরাবর দিক থেকে আমরা একটা সার্কেল করে নিচ্ছি। সার্কেলটা তোমরা ঠিক খাতার মাঝ বরাবর উপরের দিকের থেকে নিচের দিকের থেকে মিডল করে রাখবে। এরপর ঘাড়ের অংশটা করে নিচ্ছি। বডি স্ট্রাকচারটা করে নেওয়ার জন্য নিচের দিকে একটা বক্স আকৃতি করে দেখো মাঝের অংশটা করছি। একটা গামছা বাঁধা রয়েছে, একবারে আমি দাগটা টেনে নিলাম। এরপর নিচের দিকে ধুতির অংশটা করার জন্য দেখো সোজা করে স্ট্যান্ডিং লাইন করে নিলাম। দেখো পায়ের অংশ যে পর্যন্ত ধুতি রয়েছে সেটা দাগটা টেনে দুপাশ থেকে এই ধুতির অংশটাকে কভার করে নিলাম। তাহলে খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো আশা করি। পাটা ঠিক তার উপর দিক থেকে মোটার থেকে সরু করে নামবে এবং একটা পা হাঁটছে, সেই জন্য পাটাকে এরকমভাবে বোঝাতে হবে। সেমভাবে একইভাবে পরের পাটা করবে, কিন্তু হাঁটার জন্য সামনের দিকে পাটাকে করানো আছে। ধুতির স্ট্রোকগুলোকে দেওয়া হলো। এবার দেখো তোমরা হাতের আগে কিন্তু মাথার এই ঘাসের বোঝাটা তোমরা আগে করবে। তার কারণ হচ্ছে ঘাসের বোঝাটা কোন পর্যন্ত নেমেছে সেইটা বোঝানোর জন্যই কিন্তু আগে উপরের অংশটা তোমরা করবে। দেখো উপর থেকে ঝুলিয়ে ঝুলিয়ে এরকমভাবে ঘাসের অংশগুলোকে তোমরা করার পর এবার দেখো তোমরা হাতটা কিন্তু বুঝতে পারছো যে এবার কোন পর্যন্ত তোমাদের হাতটা আসে। হাতের এই সাইড থেকে দেখো দুপাশে যেমন একই ডিস্টেন্স বুঝে তোমরা কিন্তু এই কাজটা করবে। চাইলে তোমরা আগে ঘাড়ের সোজাসুজি দাগটা টেনেও নিতে পারো। এরপর কমপ্লিট হয়ে গেলে তোমরা এই হাতের অংশ এবং স্ট্রাকচারের যে দাগগুলোকে তোমরা ইরেজ করে দিতে পারো। পিঠের দিকে একটা দাগ টেনে একটা গামছা ঝুলছে সেই অংশটাকে তোমরা বুঝিয়ে দিতে পারো। এবং যেটুকু উপরের দিকে দেখা যাচ্ছে, মানে শরীরের উপরের দিকে যা যা পোশাক পরা রয়েছে বা গামছা যেরকম ঝুলছে সেটাকে আমরা বাইরের অংশটা রাখছি আর ভিতরের অংশটা ইরেজ করে দিচ্ছি। দেখো গামছাটা ঝুলছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো এই পর্যন্ত। দেখো সোজা করে একটা স্লিপিং লাইন টেনে নিচ্ছি ঠিক লোকটার এই মাজার একটু নিচ থেকে। এরপর আমরা একপাশে একটা ঘর এঁকে নিচ্ছি। ঘরটা তোমরা নিজেদের ইচ্ছা মতন করতে পারো। আমি পুরনো আমলের কুড়ে ঘর টাইপের আমি করছি। এবার সাইড থেকে একইভাবে ছোট করে একটা ঘর আমি এই পাশেও একইভাবে করে নিচ্ছি। এই ঘরটাও তোমরা একই প্রসেসে করবে এবং জানলাগুলো দিয়ে রাখবে। আর আমি আগেও বলেছি তোমরা ঘরটাকে চেঞ্জ করে নিতে পারো নিজেদের পছন্দ মতো। আবার অপর সাইডেও আমরা একটা ঘর করে নিচ্ছি। এই ঘরটা একটু অন্যরকমভাবে করবে। আশা করি তোমরা এই দুটো ঘরই খুব সহজভাবেই করতে পারবে, কারণ এই ভিলেজ সিনারিতে এই সমস্ত ঘর তোমরা দিলে দেখবে গ্রামের ছবিটা ভালো হয়। রাস্তাটা ঠিক দূর থেকে এঁকে বেঁকে আসছে। তোমরা যদি রাস্তাটা এরকমভাবে আঁকতে না পারো তাহলে সোজা করে দাগ টেনে দেবে, দুপাশ থেকে একটু ঝুঁকিয়ে দেবে, ঠিক আছে। এবার দেখো তাল গাছের অংশটা আমরা করছি, এই জন্য পাতাটাকে প্রথম এরকমভাবে, তারপর দুপাশে পাতাটা ঝুলে গেছে সেইটা বুঝিয়ে নিয়ে উপরে পাতাটা করবে এবং নিচের দিকে সোজা করে দাগটাকে টেনে নেব। এটা দেখো ঘরটা আছে পিছনের দিকে, গাছটা আছে আগে, সেই জন্য এই ঘরের উপর থেকে কিন্তু গাছের দাগটা পড়ছে। এটা তোমরা সবসময় খেয়াল করে এই কাজগুলো করবে, তাহলে দেখবে ড্রয়িংগুলো আরও ফোটাতে পারবে তোমরা। আগে পরে কোথায় কেমনভাবে রয়েছে সেটা কিন্তু তোমরা এভাবে দেখালে আরও ড্রয়িংটা ভালোভাবে তোমরা বোঝাতে পারবে। এই দাগগুলো স্ট্যান্ডিং লাইনগুলো তোমরা সোজাভাবে টেনে নিতে পারো এরকমভাবে। এরপর দূরের জঙ্গলটা আমরা এইভাবে করলাম। দেখো খুব সহজেই কিন্তু ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেল। এরপর যেরকমভাবে বলেছিলাম আমি উপরের দিকে যে অংশটা দেখা যাচ্ছে, মানে আগে যে অংশটা দেখা যাচ্ছে সেটা রাখবো এবং ভিতরের অংশগুলোকে সব ইরেজ করে দেবো। এভাবেই কিন্তু কাজগুলোকে করতে হবে। দেখো ঘাসের এই মাঠে ঘাসের যে অংশগুলো সেগুলোকে আমি হালকা হালকা করে রাখছি, সম্পূর্ণ এটা কালার দিয়েই বোঝানো হবে। তোমরা কালারটাকে খুব ভালোভাবে দেখো, কারণ এই ড্রয়িংটা খুব সোজা, কিন্তু কালারটা তোমরা যদি ভালো করে দেখতেই পারো তাহলে কিন্তু তোমাদের কাছে এতটা কঠিন তোমাদের লাগবে না কালারটা। আজকে ডোমসের কালার দিয়ে কালারটা করে দেখাচ্ছি। সবার প্রথমে এই ঘাসের অংশটা তোমরা লেমন ইয়েলো কালারটা দিয়ে দুপাশ থেকে ঝুঁকিয়ে ঝুঁকিয়ে কালারটা প্রথম করে নেবে। দেখো যেভাবে ঝুঁকেছে ঘাসটা ঠিক তেমনভাবেই তোমাদের এই কালারটা করতে হবে। আর ভিতরের দিক থেকে টেনে বাইরের দিকে তোমরা স্ট্রোকটাকে ছেড়ে দেবে। কারণ হচ্ছে দেখো ঘাসের শেষের মাথাগুলো সরু হয়, এই জন্য উল্টো দিক থেকে করবে না, তোমরা ভিতরের দিক থেকে করে তারপরে কিন্তু বাইরের দিকে ছাড়বে, তাহলে তোমাদের কাছে এইটা করতে অনেকটাই সোজা হবে। দেখো সাইডের অংশগুলোকে একটু ঝুলিয়ে ঝুলিয়ে দিচ্ছি যাতে করে তোমরা ভালোভাবে কাজটা বোঝাতে পারো। মিডিয়াম গ্রিন দিয়ে এই সেম যেভাবে আমি করেছি সেম একইভাবে তোমরা এই হলুদ কালারটার উপর দিয়ে করে নেবে। সুন্দরভাবে কিন্তু একটু প্রেশার দিয়ে দিয়ে অপর দিকে ছাড়বে, যে পর্যন্ত বোঝানো যায় তোমরা সেইভাবে বুঝিয়ে বুঝিয়ে কাজটাকে করবে। দেখো ভিতরের দিকের অংশগুলোকে স্ট্যান্ডিংভাবেও করে নিতে পারো, তোমরা এভাবে কাজটাকে কমপ্লিট করবে। এরপর দেখো ডার্ক গ্রিন কালারটা দিয়ে যখনই এর উপর দিয়ে করবে তখন দেখবে কালারটা কিন্তু ভিতরের দিক থেকে ডার্ক হয়ে বাইরের দিকে আস্তে আস্তে যে স্ট্রোকের শেষের অংশটা কিন্তু আস্তে আস্তে লাইট হয়ে যাচ্ছে এবং দু একটা স্ট্রোক আলাদা আলাদা করে এরকম ঘাসের মাথাগুলোকে বের করবে। সেম একইভাবে দুপাশের কাজগুলোকে তোমরা করে নেবে আর ভিতর থেকে প্রেশারটা দিয়ে অপর দিকে ছাড়বে। আর একই প্রসেসে আবার প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে তোমরা যখনই ছাড়বে, এটাই হচ্ছে শেষ কালার, এটা দিয়ে যখন ছাড়বে তখন কিন্তু তোমরা একেবারে মানে যে ডার্ক যে অংশটা সেটা কিন্তু তোমরা বোঝাতে পারবে। এভাবে যদি তোমরা পরপর কালারগুলোকে মিক্স করে করতে পারো সেটা কিন্তু দেখতে ভালো হয়। এরপরে দেখো একটা স্ট্রেচার ব্যবহার করে তোমরা এই ঘাসের স্ট্রোকগুলোকে ভালো করে বোঝাতে পারবে এবং যে অংশগুলো সুচলে যে অংশগুলো চারিদিক দিয়ে রয়েছে সেটা তোমরা কিন্তু ভালোভাবে স্পষ্ট বোঝাতে পারবে। এভাবে তোমরা করতেও পারো বা অন্যান্য কোনো টুলস দিয়ে তোমরা এই কাজটাকেও করতে পারো। দেখো এরপর মাঝখানের এই যে বাঁধা যে দড়িটা রয়েছে তোমরা যে কোনো কালার ইউজ করতে পারো, আমি রেড কালারটা ইউজ করলাম। দেখো শরীরে সবার প্রথমে পিচ কালারটা আমি ব্যবহার করছি, তোমরা এখানে একটু চাপা কালার ইউজ করতে পারো, আমি পরবর্তীতে দিচ্ছি। দেখো পিচ কালারটা সবার প্রথমে তোমরা খুব সহজেই ভিতরের সমস্ত পার্টগুলোকে আগে কভার করে নেবে।
যখন কাজটা করবে তখন আউটলাইনগুলোকে আগে টেনে নেবে, তাহলে তোমরা যারা প্রথম প্রথম শিখছো তোমাদের কাছে কিন্তু এটা খুব সহজেই লাগবে। দেখো হাতের নিচের সাইডটাকে আমি ডার্ক করেছি আর ওপরের সাইডটা আলো পড়েছে সেটা বোঝানোর চেষ্টা করেছি। পিঠের দাগটা অবশ্যই দেবে, যে পিঠের যে ভাঁজ পড়েছে সেটা যেন বোঝানো যায়। এরপর পিচ কালারটা দিয়ে হালকা করে এই ব্রাউন সাইনা কালারটাকে একটু মিশিয়ে নিচ্ছি। দেখো এ পর্যন্ত করে নেওয়ার পর লাইট গ্রিন কালারটা আমি ইউজ করছি গামছাতে। তোমরা নিজেদের পছন্দ মতো ভায়োলেট কালার, রেড কালার বা অরেঞ্জ কালার যে কোনো একটা কালার ইউজ করতে পারো। আর আমি এক সাইড একটু ডার্ক গ্রিন কালারটা দিয়ে এটাকে কভার করলাম এবং সবার শেষে গামছার যে দাগগুলো স্পষ্ট ফোটানোর জন্য ডার্ক কালারগুলো সবসময় ব্যবহার করতে হয়, সেই জন্য আমি প্রুশিয়ান ব্লু কালারটা ব্যবহার করেছি। ধুতিতে আমি গ্রে কালারটা দিয়ে দুপাশের অংশটা আস্তে আস্তে কভার করেছি প্রথম। এরপর ব্ল্যাক কালারটা দিয়ে স্ট্রোকগুলোকে বোঝাচ্ছি এবং দুপাশে ঝুঁকেছে সেটা বোঝালাম। মাঝখানে আবার একইভাবে কিন্তু আমি গ্রে কালারটা দিয়ে কাজটাকে কমপ্লিট করে নেব। দেখো মাঝখানে ব্ল্যাক কালারের একটা দাগ আমি দিয়ে রেখেছি। নিচের গামছাটায় আমি ভার্মিলন কালারটা দিয়ে গামছার কাজটা করে নেওয়ার পর নিচের দিকের থেকে একটুখানি ডার্ক করে রেড কালারটাকে দিয়ে করলাম, যাতে ডিপ লাইট বোঝানো যায়। এ পর্যন্ত আশা করি তোমরা স্টেপ বাই স্টেপ বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা একটুখানি পজ করে নিও। এরপর দূরের জঙ্গলটাকে আমি লেমন ইয়েলো কালারটা দিয়ে করছি। এরপরে নিচের দিক থেকে স্যাপ গ্রিন কালারটা দিয়ে লেমন ইয়েলো কালারের উপরে আস্তে আস্তে হাতের প্রেশারটাকে কমিয়ে নেব। এরকম করলে কি হবে, উপরের দিকটা অটোমেটিকলি লাইট হয়ে থাকবে। আর আমি যেসব কাজগুলো প্রথম প্রথম করছি তোমরা আকাশের দিক থেকে কিন্তু করতে করতে আসবে। আমি এই ইম্পর্টেন্ট যে কাজগুলো রয়েছে এগুলো চোখে পড়ে যে কাজটা আমাদের মেইন যেরকম আজকে মানুষটা রয়েছে এবং বোঝাটা, সেই জন্য কিন্তু আমি এটা করেছি। তোমরা উপর থেকে সবসময় রং করতে করতে নিচের দিকে আসবে। এরপর ঘরের নিচে রেড কালারটাকে করতে করতে উপরের দিকে হালকা করতে হবে। এই প্রসেসটা তোমরা ভালো করে দেখে নিও, কারণ এটাকে তোমরা খুব ভালোভাবে মেশাতে পারলে ড্রয়িংটা দেখতে বেশি ভালো লাগবে। এরপর ক্রোমিয়েলো ডি কালারটা দিয়ে ঘরের চালের উপরের দিক থেকে করে নিচের দিকে লাইট করে রাখবো। এ পর্যন্ত করে নেওয়ার পর তোমরা এই যে ঘরের যে গাছের ডালটা রয়েছিল সেটাকে বাঁচিয়ে রাখবে। এরপর দেখো ঘরের নিচে ইয়েলো অকার কালারটাকে দিয়ে উপর দিক থেকে একটু প্রেশার দিয়ে নিচের দিকে হাতের কাজটাকে হালকা করে নেবে। এরকমভাবে হালকা করে নেওয়ার পর ব্ল্যাক কালারটা দিয়ে জানলার এক পাশ করবে। এবার প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে পুরো জায়গাটাকে কভার করবে। এটা একটু ডার্ক পার্ট বোঝানোর জন্য আমি এই কালারটাকে ইউজ করলাম, তোমরা এখানে কালার চেঞ্জ করে নিতে পারো। ব্রাউন সাইনা কালার দিয়ে বা ডার্ক ব্রাউন কালারটা দিয়েও তোমরা উপরের চালের যে শ্যাডোটা পড়েছে সেটা বোঝাতে পারো। দেখো আমি গাছের পাতায় ডার্ক গ্রিন কালারটা দিয়ে উপর দিক থেকে এরকম জিগজ্যাগ যে পার্টগুলো চারিদিকে ছড়িয়েছে সেরকমভাবে করছি এবং প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে শেষে কিন্তু পুরো কাজটাকে কমপ্লিট করে নেব। এরপর দেখো স্ট্রোকগুলোকে তোমরা ভালো করে বুঝিয়ে নেবে এরকমভাবে। দেখো ডার্ক যখন হয়ে গেছে তারপরে এই পাখি দিয়ে এই পাতার যে শেষের স্ট্রোকগুলোকে এভাবে টেনে টেনে উল্টো দিক থেকে টেনে টেনে কিন্তু তোমরা বোঝাতে পারো। প্রতিটা কাজ একটু কাজ বেশি বেশি কালারগুলো ইউজ করা হচ্ছে, আশা করি তোমরা এটা সহজেই বুঝতে পারবে, স্টেপ বাই স্টেপ দেখানো হয়েছে। মাঠের দিকে দেখো যেটা মেইন রয়েছে, যেটা মাঠের দিক থেকে উপরের দিকে লেমন ইয়েলো কালারটা করতে করতে নামবো এবং যখন এই কাজটা করবো যেরকম ঘাসের দাগগুলো থাকে সেরকম অ্যাঙ্গেল করে তোমরা টানগুলো দেবে। এবার দেখো লাইট গ্রিন কালারটা দিয়ে সেম একই প্রসেসে যেভাবে হলুদ কালারটা করেছি সেই লাইট গ্রিন কালারটা একই প্রসেসে কিন্তু এরকমভাবে ঘাস উঠেছে, এইভাবে বোঝাতে বোঝাতে কিন্তু তোমরা আসবে। কিছু কিছু দাগগুলো তোমরা হালকা একটু বেঁকিয়ে দেবে। এরপর দেখো নিচের দিকে আমরা স্ট্রেচার দিয়ে নিচের কালারগুলো তুলবো বলে লাইট গ্রিন সরি ইয়েলো কালারটা করেছি। এরপর তোমরা ডার্ক গ্রিন কালারটাকে দিয়ে নিচ থেকে এরকমভাবে সেই ঘাসের কাজগুলো করার জন্য প্রেশার দিয়ে দিয়ে কাজটাকে করবে। উপরের দিকে একটুখানি ডার্ক করে নিচ্ছি যাতে ভালোভাবে স্পষ্ট বোঝানো যায়। এরকমভাবে তোমরা খুব সহজে আশা করি বুঝতে পারবে। কাজটা যখন এরকম কমপ্লিট হয়ে যাবে তারপরে তোমরা নিচের দিকে আবার ইয়েলো কালারটা দিয়ে সেম প্রসেসে কাজটাকে করে নেবে, আগেরবার যেমন করেছিলাম। তারপরে ডার্ক গ্রিন কালারটাকে সেম একই প্রসেসে আবার ঘাসের অংশগুলোকে বোঝাতে বোঝাতে উঠবে। দেখো এই তিনটে জায়গা বোঝানো হয়েছে, এই জায়গাগুলোকে তোমরা একটু ভালোভাবে করবে এবং এটা অসুবিধা হতে পারে তোমাদের কাছে প্রথম প্রথম যারা করছো, তোমরা এই কাজগুলোকে হালকা হালকা করে করবে। আর এই যে যে ঘাসগুলো করা হচ্ছে সেটা যেটা যেমন যেদিকে ঝুলিয়ে দিয়েছি সেভাবে কিন্তু তোমরা ঝোঁকাতে পারো। এইভাবে কাজগুলোকে করবে। আর দেখো সমস্ত গোড়াগুলো পরপর যেন একটা আরেকটার সঙ্গে যেন টাচ হয়ে থাকে, এইভাবে করলে কিন্তু তোমাদের কাছে কাজটা করতেও অনেকটা সোজা হবে। আশা করি তোমরা এই কাজটা সহজেই করতে পারবে। এবার দেখো যখন কাজটা কমপ্লিট হয়ে গেল তারপরে স্ট্রেচার দিয়ে যে নিচে যে হলুদ কালারটা এটাকে তোলার জন্য কিন্তু ঘাসের মাথাগুলো যাতে ইয়েলো ইয়েলো পার্টগুলো স্পষ্ট বোঝানো যায় সেই জন্য কিন্তু এই স্ট্রেচারের মাথা দিয়ে কাজগুলো করবো। সেটা কিন্তু যেভাবে ঘাসটা ঝুঁকেছে ঠিক সেইভাবেই করতে হবে, না হলে কিন্তু উল্টো দিকে দিলে কিন্তু ঘাসের আকৃতিটা অন্যরকম লাগবে দেখতে। এভাবে তোমরা কাজটা আশা করি করে নিতে পারবে। এরপর রাস্তায় ইয়েলো অক্ষর কালারটাকে দিয়ে তোমরা চারিদিকের অংশগুলোকে বর্ডারগুলোকে আগে করে নেবে। দেখো এই বর্ডারগুলো আগে টেনে নিলাম। এই বর্ডারগুলো টানার পর তোমরা নিচের দিকে আর উপরের দিকে এই যে ডার্কনেস পার্টটা রয়েছে সেই পার্টগুলোকে করবে। আর মিডলের দিকে দেখো আমি লাইট রেখেছি, আর দুপাশ থেকে করে কিন্তু মিডলের দিকে লাইট করে রেখেছি। এরকমভাবে তোমরা করবে। আর যদি অসুবিধা হয় তাহলে পুরো কালারটা একটা কালার দিয়ে তোমরা করে দিতে পারো, যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়। দেখো এরপর একটু গ্রে কালার হালকা করে দিচ্ছি মাঝ বরাবর দিক থেকে। তারপরে তোমরা ইয়েলো আকার কালারটা দিয়ে এই গ্রে কালারের সঙ্গে ভালো করে সম্পূর্ণ মিশিয়ে নেবে যায়, একটু যেন ডার্কভাবে বোঝানো যায় কাজটা, ঠিক আছে। এইভাবে উপর নিচে পুরো জায়গাটা কভার করবে এবং স্লিপিং লাইন টানবে, যে ফাঁকা জায়গাগুলো রয়েছে সমস্ত জায়গাগুলোকেই স্লিপিং লাইন দিয়ে করতে পারো। এরপর দেখো ব্রাউন কালারটা দিয়ে এই কর্নারের স্ট্রোকগুলোকে দেবে, যে ডিপ থেকে লাইট হচ্ছে এই টোনগুলো তোমরা এই রাস্তার এক সাইড দিয়ে করবে। আর মানুষটার যে শ্যাডো পড়েছে, ছায়া পড়েছে, সেই ছায়াটাকেও তোমরা এই ব্রাউন কালারটা দিয়ে করবে। রাস্তার যে কর্নারগুলো রয়েছে সেই কর্নারগুলো দিয়ে ব্রাউন কালারটা দুপাশ থেকেই দেবে, তাহলে দেখবে দেখতে অনেকটা ভালো লাগে। স্যাপ গ্রিন কালারটা তোমরা কর্নার দিয়ে একটু টেনে নেবে এবং দুপাশে যেভাবে ব্রাউন কালারটা করেছি স্যাপ গ্রিন কালারটা দিয়ে হালকা হালকা করে আবার একটু প্রেশার দিয়ে দিয়ে কাজটা করবে, তাহলে দেখবে উপর দিয়ে একটা শ্যাওলা শ্যাওলা টাইপের কালার চলে আসছে। দেখো কর্নারগুলো আমি টেনে নিচ্ছি, বর্ডারগুলো যেন ভালোভাবে বোঝানো যায়। এভাবে চারিদিকের কর্নারগুলো সুন্দর করে টেনে নিতে হবে যাতে স্পষ্ট কাজটাকে বোঝানো যায়। এভাবে রাস্তার কাজটা তোমরা পুরোপুরি করে নিতে পারবে। দেখো সবার শেষে আকাশের উপরের কালারটা করার পর কিন্তু তোমরা গাছের ডালের এই কালারটা করবে। আমি আগে থেকে করে নিলাম, কারণ যে কাজগুলো তোমাদের দেখানো উচিত প্রথম আমি সেগুলো দেখাচ্ছি, কিন্তু তোমরা উপর থেকে কাজটা করতে করতে আসবে। ব্ল্যাক কালারটা প্রথমে সাইড দিয়ে দিয়ে নিলাম, কারণ হচ্ছে এটা যেন ডার্ক করে বোঝানো যায়, এই জন্য এরকমভাবে ব্ল্যাক কালারটা দিয়ে আমি করেছি। এরপর স্কাই ব্লু কালারটা দিয়ে উপরের দিক থেকে স্লিপিং লাইন টানার মতন টানতে টানতে নিচের দিকে আসবো, আর নিচের দিকে আস্তে আস্তে হাতের প্রেশারটাকে একটু কমিয়ে দেব। দেখো মেঘের এই বর্ডারগুলোকে তোমরা রংটা আস্তে আস্তেই করবে, স্কাই ব্লু কালারটা যেন ভিতরের দিকে না চলে যায়, কারণ এটা আমরা সাদাই রাখছি মেঘটাকে, সেই জন্য এরকমভাবে করে নিচ্ছি। উপরের দিকে থেকে একটু প্রেশার দিচ্ছি, প্রেশার দিয়ে আস্তে আস্তে নিচের দিকে লাইট করে নেবে কাজটাকে। দেখো এইভাবে করে নেওয়ার পর নিচের দিকে হাতের প্রেশারটা বেশি নামাবে না, কারণ হচ্ছে আমরা মিডিলের দিকটা পুরোপুরি হোয়াইট রাখবো, সেই জন্য এই পর্যন্ত এরকমভাবে কাজটাকে করবে। এরপর হোয়াইট কালারটা দিয়ে সার্কেল করে করে ভালো করে এই স্কাই ব্লুর সঙ্গে সাদা কালারটাকে সুন্দর করে মিশিয়ে নেবে। নিচ থেকে যখনই এরকমভাবে সার্কেল সার্কেল করে তোমরা কাজটা করবে, দেখবে তোমাদের কাছে এটা কিন্তু পুরোপুরি ভালো করে মিশে যাচ্ছে। এটা ডোমসের ক্ষেত্রে এই কালারটা ভালো করে মিশে যায়। এবার তোমরা অন্যান্য কালারেও যদি একটু প্রেশার দিয়ে কাজটা করো, সেটাও কিন্তু তোমাদের কাছে খুব সুন্দরভাবে তোমরা করতে পারবে। মাথার কালারটা ব্ল্যাক কালারটা দিয়ে করছি, তোমরা এভাবেই করে নেবে। এবং দেখো আমি একটা সাইড করে দেখিয়েছি, কারণ ভিডিওটা করতে অনেকটা সময় লেগে যায়, সেই জন্য যেভাবে এই পাশের ঘাসটায় করেছি অপরদিকে ঠিক সেইভাবেই করবে এবং ঘরের কাজগুলো কিন্তু আলাদা আলাদা করে তোমরা চেঞ্জ করে নিতে পারো। আমি এই জন্য কিন্তু যেটা প্রয়োজন তোমাদের কাছে সেটা আমি সেভাবে বুঝিয়ে দিয়েছি।
ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করো এবং ভালো খারাপ কোথায় কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং অন্যান্য ভিডিও যদি তোমাদের এরকম প্রয়োজন হয় সেটাও আমাকে জানাবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।